বুকাইদান নাহনিতাকিদি মিনাল জিবালি বুউতা ওয়াসহাই ওয়া মিনমা ইয়ারসুল আল্লাহ পাক বলেন ওয়া ওহা রাব্বুকা ইলান নাহলে মৌমাছি পৃথিবীর মানুষকে চারটি বিজ্ঞান শিখাইছে কয়টা বিজ্ঞান দেখুন চারটি বিজ্ঞান কি মৌমাসি আল্লাহ পাক বলেন আমি মৌমাছিকে মৌমাছির মৌমাসির উপর একটা সূরা আছে না জোরে কোন আছে না সুরাটার নাম কি সুরায় নাহাল মৌমাছির উপর একটা সূরা আল্লাহ পাক বলছেন আমি মধু মক্ষিকাকে ওহি করেছি তার মানে এই নয় যে মৌমাসির কাছে জিবরাইল পাঠাইছি ওহি যখন নবীর ক্ষেত্রে ওহি শব্দ আসে তার অর্থ হলো প্রত্যাদেশ জিবরাইলের মারফতে আল্লাহ পাক ওহি পাঠান তখন এই ওহি অন্য কোথাও আল্লাহ ব্যবহার করেন তার অর্থ হয় গোপন সুক্ষ ইঙ্গিত যেমন মুসা আলাইহিস সালামের মাকে আল্লাহ পাক ওহি করেছিলেন এখানে জিবরাইল পাঠান নাই ইলকা করে দিয়েছিলেন মৌমাসিকেও তার মনের মধ্যে গোপনভাবে ভাবে ইঙ্গিত আল্লাহ দিয়েছেন কি আতাখিজি মিনাল জিবালে বয়ুতা পাহাড়ে বাসা বানাও ঘর বানাও পাহাড়ে পর্বতে যেহেতু মধু হলো একটা মেডিসিন মধু কি এই মেডিসিনটা কে বানিয়েছে আল্লাহ পাকের নির্দেশে কে বানালো মৌমাসি বানালো এই মেডিসিনটা দিয়ে শুধুমাত্র গাছপালা যে দেশে আছে সেই দেশের মানুষ উপকৃত হোক তাহলে তো সারা পৃথিবীর মানুষ পাবে না আল্লাহর এই ওষুধ এই জন্য মৌমাসিকে বলা হচ্ছে পাহাড়ে বানাও পাহাড় হয় মরুভূমির ভিতরে বেশি হয় এই পাহাড়ের গায়ে গিয়ে

বিল্ডিং এর গায়ের সাথে লাগানো মৌচাক আপনারা দেখছেন কিনা কন এটা ঝুলে থাকে ঝুলন্ত অবস্থায় থাকে একটা পরিপক্ক ঝুলন্ত মৌচাকে কম করে হলো সবথেকে বেশি যা শুনেছি আদামন থেকে পঁয়ত্রিশ কেজি তিরিশ পঁয়ত্রিশ কেজি পর্যন্ত ওজন হয় এত মধু থাকে এখন এই মধুটা ঝুলে আসে এটা ঝোলাবার জন্য তার কাছে কোনো সুপার গ্লু ছিল না কোন আঠা ছিল না আল্লাহ তাকে এমন আটা শিক্ষা দিয়েছেন যে আঠা লাগায় দিয়েছে লাগাবার পর মৌমাছি সেখানে মধু দিয়া বিশ কেজি তিরিশ কেজি পঁয়ত্রিশ কেজি পর্যন্ত হইল অথচ ছিঁড়ে পড়ল না ঠিক কিনা বলে মৌচা কার্নিশ থেকে ছিঁড়ে পড়ে গেছে এরকম দেখা গেছে নাকি না মৌ যখন ভরে গেল তখন মধু কেটে নিয়ে যাওয়ার পর সেরা খাতা যেমন ঝোলে ওই রকম দেখা যায় সেরা খাতার মতো ঝুলছে তাও পড়ে না ছয় মাস এক বছর পর্যন্ত লেগে থাকে ছোট্ট মৌমাছিকে এই আটা জাতীয় কেমিস্ট্রি কে শিখাইল এই বিজ্ঞানকে তাহলে শিক্ষা দিল্লা এরপরে দেখুন মৌমাসির দ্বিতীয় বিজ্ঞান ইঞ্জিনিয়ারিং টেকনোলজি মৌমাছি বাসা বানালো সেই বাসা ষষ্ঠ কোন বিশিষ্ট চেম্বার এক একটা চেম্বার ছয়টা কোন লক্ষ্য করে দেখবেন সমাপের কোন বিশ চেম্বার তৈরি করলো লক্ষ চেম্বার অথচ তার কাছে জেমিতি বক্স ছিল না তার কাছে মেশিন মাপ করে সুন্দর করে এটা কেভাবে সাজাইয়া এই মৌমাছির ভিতরে মৌ ঢুকাইয়া আবার চেম্বার মুখ আটকায় দিল যেন ফোটা ফোটা হইয়া যা সে সঞ্চয় করেছিল তা যেন পড়ে না যায় এই যে বাসা বানাইলো এটা হলো তার ইঞ্জিনিয়ারিং টেকনোলজি এই টেকনোলজি আরো যদি দেখতে চান বাবুই পাখির কাছে যান বাবুই পাখিরে ডাকি বলিছে চড়াই ঘুরে ঘরে থেকে করো শিল্পের বড়াই যদিও বাবুই পাখি চড়ুই পাখি বাবুই পাখি যেটা বলেছে আসলে শিল্পের বড়াই করার মতো এই যে চতুর্দিক থেকে পাতাগুড়ি ছিঁড়ে এনে যে বাসা বাবুই পাখি বানালো আগেই কন সুবান আল্লাহ এই বাসা শুধু বাসা নয় এর মধ্যে বেডরুম আছে এর মধ্যে ডাইনিং রুম আছে মাস্টার বেডরুম আছে শুধু টয়লেট নাই নিজ দিয়া ঢুকবে আবার ব্যাকডোর দিয়ে নিচের থেকে আক্রান্ত হলে ব্যাকডোর দিয়ে পালাবার ব্যবস্থাও আছে এই বাসার ভেতরে কোনো বিদ্যুৎ লাইন পিডিপি বা আর কেউ লাইন দেয় নাই ফলে বেসারা অন্ধকারে তাদেরা স্বামী স্ত্রী লাইফ লিড করবে কি করে সেজন্য ওর মাথার মধ্যে আল্লাহ এমন বুদ্ধি দিলেন কিছু কাদা এনে বাসার ভেতরে কাদা লাগিয়ে জোনাকি পোকা পাঁচ ছয়টা ধরে এনে মাথা ভিতরে ঢুকায়া পাশা বাইর করে দিয়ে রেখেছে অটোমেটিক জিরো পাওয়ারের বাল্ব তৈরি হয়ে গেছে ইঞ্জিনিয়ারিং টেকনোলজি আর কারে বলে আমার দেশের ইঞ্জিনিয়ারিয়া ইঞ্জিনিয়ার যারা আছেন এই রকমের বাসা বানানো তো দূরের কথা ভালো করে বাসাটা খুলুন তো দেখি বুঝবো আপনি কেমন খুলতে পারেন খুলতেই পারবেন না বুনার তো দূরের কথা এটা গেল দুই নম্বর টেকনোলজি ইঞ্জিনিয়ারিং এর টেকনোলজি এরপরে হলো মেডিকেল সাইন্স চিকিৎসা বিজ্ঞান আল্লাহ রাব্বুল আলামিন মৌমাসিকে বলছেন সুম্মা মিন কুল্লি সামারাতী সামারাতী ফাসলুকি সুবুলা সব রকমের ফুল থেকে মধু চুষে নাও আর তোমার রবের নির্ধারিত পথে চলতে থাকো সব রকমের ফুল থেকে মধু আহরণ করে মৌমাসি আহরণ করে এক জায়গায় রাখলো পয়জন হলো না এটা মানুষের জন্য সেপা হয়ে গেল আর মধু কখনো নষ্ট হয় না কখনো পচে না মধু যদি পিওর থাকে ওর ভিতরে যদি আপনি কিছু না মিশান বছরের পর বছর মধুর প্রিয় থাকবে নষ্ট হবে না আলহামদুলিল্লাহ ঔষধের পচন ক্রিয়া নষ্ট করার জন্য অ্যালকোহল ব্যবহার করা হয় বিজ্ঞানী আবিষ্কার করেছেন অ্যালকোহলের কোন প্রয়োজন নাই বরং অ্যালকোহলের পরিবর্তে হালাল মধু ব্যবহার করলেই ঔষধের পচন ক্রিয়া নষ্ট হতে পারে আল্লাহ পাক বলেছেন ফিহে শিফাউল লিন্নাস এর মধ্যে রয়েছে মানব গোষ্ঠীর জন্য সেবা রোগের প্রতিষেধক সুবাহ এটা হলো মেডিকেল সায়েন্স থেকে মধু সংগ্রহ করে একত্রিত করছে পয়জন হচ্ছে না এটা তার জন্য জন্য মানুষের সেবা হয়ে যাচ্ছে চতুর্থ নম্বরে মৌমাসির কাছে যে বিজ্ঞান শিখবেন সেটা হলো মেরিন বায়োলজি আল্লাপা বলছেন ফুল ফুল থেকে মধু আহরণের জন্যে তুমি চলে যাও কিন্তু রাস্তা ভুলে যেও না রাস্তা ভুলে যেও না একটা মধু একটা মৌমাসি তার বাসা থেকে এগুলো নিয়ে যারা রিসার্চ করেছেন প্রাণীতত্ত্ববিদরা বলেছেন মৌমাসি ফুল থেকে মধু গ্রহণ করার জন্য নিজের বাসা থেকে দশ মাইল পর্যন্ত দূরে চলে যায় আপনারা কোনোদিন দেখেছেন কোন মৌমাসি আপনার ঘরে এসে পথ খুঁজতেছে বাবা বাসা হারাইছি যাবো কোন পথে তালাস করছে কখনো আল্লাহ পাক বলছেন তুমি যাবে ফুল থেকে মধুহরণ করার জন্য রাস্তা ভুলে যেও না সুবহানাল্লাহ বিহামদি সুমুদ্রের ভিতরে নাবিকেরা যখন জাহাজ চালায় ইনল্যান্ড রিভার লাইনে আমাদের দেশীয় নদীগুলিতে ইস্টিমার যখন থাকে সামনের সারসলাইট থাকে কিন্তু সমুদ্রে শিপগুলি এদের কোনো সারসলাইটের দরকার নাই সারসলাইট জালায় দেখবে কি পানি আর পানি কি লাগবে সেই জন্য তাদের জন্য প্রয়োজন হচ্ছে একটা মানচিত্র আর একটা কম্পাস কম্পাস মানচিত্র রাডার এগুলিকে ফলো করে স্টিমার শিবগুণী মহাসমুদ্রের ভেতর দিয়ে চলে পথ হারায় না এবার আপনি বলেন মৌমাছি নিজের মৌচাক এই চট্টগ্রাম কলেজের কার্নিশের নিচে তার বাসা মধু আহরণ করার জন্য চলে গেল এখান থেকে দশ মাইল কদ্দুর হাট নাকি হাজারি গেছে মধু আনতে ওর কাছে কোন কম্পাস ছিল কোন মানচিত্র ছিল কোন মানচিত্র কোন কম্পাস নাই চলে গিয়েছে মৌ আনতে আর ঠিক সেখান থেকে মধু মুখে করে এনে আবার জায়গায় পৌঁছে গিয়েছে হে মানুষ তুমি কোনটা দিয়ে আল্লাহর সাথে তুমি কি দিয়ে নিজের বড়াই কোনো ক্ষেত্রেই মানুষের বড়াই নয় সমস্ত শ্রেষ্ঠত্ব বিরাটত্ব মহানত্ব সবটাই আল্লাহ রব্বুল আলমিনের জন্য জোরে সরে বলেন আল্লাহ আকমাত